আরে এটা কি?
এটা মনে হচ্ছে কচ্ছপের খাবার।
ও আচ্ছা, এনে খা।
মিনা, আমার caviarটা নিয়ে আয়।
হ্যাঁ caviar, তুই তাড়াতাড়ি গিয়ে চিংড়ি মাছ ধরে নিয়ে আয়।
এই যা,
কি হলো, কোথায় গেলি তুই? দেখি তো কি করছে ও।
ও
হ্যাঁ, আ
এই তো কাজ হয়ে গেছে।
এই বোতলটাকে কেটে একটা মাছ বাড়া ফাট বের ফেলি। এই মাছটা কাটিটা দিদি। ওয়াও, কত চিংড়ি মাছ পেয়ে গেছি। এবার এগুলো সেদ্ধ করে ফেলি। বন্ধুরা, যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ তোমরা
গরিব মানুষদের যদি তুমি ভালোবেসে থাকো এবং এই ছেলেটার মতো তুমিও যদি গরিব মানুষদের হেল্প করতে চাও, তাহলে একটা লাইক করে কমেন্টে ইয়েস লিখে যাও।
এই তো সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছের চোখগুলোকে কেটে নিই।
হ্যাঁ, আমার caviar.
এই তো মজাটা কাজ করে গেছে।
হ্যাঁ, আমার caviar.
এই যা,
হ্যাঁ, এরপর নয় লেক।
বাহ, কি সুন্দর পড়ছে মিনা। ও, আমি তো ভুলেই গেছি। এই তো আমার caviar, খেয়ে দেখি তো একটু। হ্যাঁ, এটার টেস্ট কেমন চিংড়ি মাছের মতো মনে হচ্ছে কেন?
এই রে, বুঝতে না পেরে যায়।
সে যাই হোক, খেতে তো ভালোই লাগছে।
যাক, বেঁচে গেলাম।
যাক বেঁচে গেছি।